আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, দেখেন সম্পূর্ণ সিল্কের মধ্যে কাজ করা এবং এগুলো কিন্তু সরি চুমকি হবে না। আর এই শাড়িগুলো আপনারা বসুন্ধরা শাড়িতে কিভাবে অর্ডার করবেন আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি এবং সুপার এবং আমাদের দোকানের সাইনবোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। তো এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। আর এই শাড়িগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং কি এগুলো সম্পূর্ণ ইউনিক, এর আগে কখনো আপনারা বসুন্ধরা শাড়িতে দেখেননি।
আপনার কাছে আমি নতুন আই না।
এই যে দেখেন শাড়িটা, দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং কাজ করা থাকবে এবং কি সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
যা, যা, তোরা কাজ করছিস, কাজ কর, কাজ কর।
আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা কালার আপনার ইউনিক পাচ্ছেন।
ওই সাইডে একটু বন্ধ করে দেন।
আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো টাকা কম হইল, দেন পঁচিশশো টাকা।
দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু আরো জোস। এই ডিজাইনে আপনারা টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেক সুন্দর কালার।
পঁচিশশো রাখেন।
হুম।
তো আপনারা এগুলো ঝটপট করে অর্ডার করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।